আসসালামু আলাইকুম। রিসেলার ড্যাশবোর্ড সিস্টেমটা আরও আপডেট করা হয়েছে। আগে আমাদের এখানে প্রোডাক্টের ইয়া ছিল না, এই যে প্রোডাক্ট এখানে নতুন অর্ডার করুন, এই জায়গায় প্রোডাক্ট অ্যাড করা ছিল না। শুধু হচ্ছে ওই যখন যে প্রোডাক্টটা দরকার পড়তো সেই প্রোডাক্টটা ওখানে ক্লিক করলে প্রোডাক্টটা এখানে শো হইতো। আর এখন আমি নতুন সিস্টেম করছি, প্রোডাক্টগুলো সম্পূর্ণ প্রোডাক্টে এখানে লিস্ট অবস্থা থাকবে। ওই অ্যাডমিন ওয়েবসাইটে যে প্রোডাক্টগুলো থাকবে সবগুলো এখানে থাকবে। রিসেলার এই প্রোডাক্টগুলো দেখে এখান থেকে অর্ডার করতে পারবে। আমি যদি সাধারণত দেখেন, আমি যদি এখানে এই ইউটিউব প্রিমিয়ামটা আমি যদি এখানে ক্লিক করি, এই যে প্রোডাক্টটা আমি এখানে আসি ইউটিউব প্রিমিয়াম, এই যে প্রোডাক্টটা এটা এখানে কেউ কপি করতে পারবে না। এই যে কপি করার কোনো সিস্টেম নাই, এই সিস্টেমটাও আমি অফ করে রাখছি, কেউ যেন কপি না করতে পারে। আচ্ছা ঠিক আছে, অ্যাডমিন সিস্টেমে এখানে যে অ্যাডমিন প্রাইস হচ্ছে 1700 টাকা। আমি যদি এখানে এটা যদি 2000 টাকা দিই, 2000, এই যে 300 টাকা আমার প্রফিট। এখন আমি কোন কাস্টমারের নাম আসি এখানে লিখে আমি কাস্টমারের নাম লিখলাম, ফোন নাম্বার লিখলাম। আচ্ছা একটা ফোন নাম্বার লিখলাম, এবার ঠিকানা দিলাম, আমি হচ্ছে মনে করেন ঢাকা দিলাম। তারপরে আমি এখন নিচে আসবো। আমি যদি এখন যদি ভুল করেন বা এই পুনরায় নির্বাচন করেন, আবার এখানে ক্লিক করলে আবার প্রোডাক্টে চলে যাবে। আমি এখানে অর্ডার কনফার্ম করি, করার আগে নিচের দিকে আমি দেখি এখানে হচ্ছে এই যে <clears throat> WhatsApp marketing software, এই যে একটু আগে মানে আমি একটা অর্ডার করছিলাম, তা এটার অর্ডারটা এখানে দেখাচ্ছে অ্যাডমিন প্রাইস ছিল 400, তারপর হচ্ছে বিক্রয় মূল্য 900 টাকা, মানে রিসেলার প্রাইসটা 900, লাভ হচ্ছে 500 টাকা। হ্যাঁ, অ্যাপ্রুভ দেখাচ্ছে। আচ্ছা এখন আমি যদি এটাকে অর্ডার করি, অর্ডার কনফার্ম করলে, অর্ডার কনফার্ম করুন, এখানে ক্লিক করলে এখানে পেন্ডিং অবস্থায় চলে আসবে। যে অ্যাডমিন যতক্ষণ পর্যন্ত অর্ডারটা কনফার্ম না করবে ততক্ষণ পর্যন্ত আমার এখানে পেন্ডিং অবস্থা দেখাবে। আচ্ছা আমি এখানে দেখাচ্ছি, হ্যাঁ এই যে ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রাইব, হ্যাঁ এই যে আমরা একটু আগে দেখছি এটা অ্যাপ্রুভ দেখাচ্ছে, এটার উপর এখন পেন্ডিং চলে আসছে। হ্যাঁ এই যে আমার হচ্ছে অ্যাডমিন প্রাইস ছিল 1700 টাকা, আমি বিক্রয় মূল্য মানে রিসেলার মূল্য হচ্ছে 2000 টাকা। তাহলে সে কয় টাকা লাভ করলো? 300 টাকা লাভ করলো। এটা পেন্ডিং অবস্থায় আছে, এই পেন্ডিং অবস্থা আছে। আমরা এখন উপরে যদি যাই, এখানে সে মোট আয় হচ্ছে তার 10,700 টাকা, মোট অর্ডার হচ্ছে 18টা, উইথড্র হচ্ছে উইথড্রয়েবল আরও রয়েছে 1700 টাকা। 1700-র সাথে 300 টাকা যোগ হলে 200 টাকা হবে। এই সিস্টেমটা আমরা এখন দেখব। ওনার এই মাসের লাভ হচ্ছে 500 টাকা। হ্যাঁ এটা আরও বাড়বে, আমাদের এখানে যোগ হলে এটাও বাড়বে। আচ্ছা এই মাসেরটা এখানে বাড়বে, এটা মাসিক মাসিক হিসেবে বাড়ে। আচ্ছা এটা আর এটা হচ্ছে মোট, আর হচ্ছে অর্ডার সিস্টেম। আচ্ছা এখানে আমরা নিচের দিকে যাই, এখানে হচ্ছে মাসিক আয়, তা 6 মাসের এখানে গড় আয়টা দেখাবে, অবস্থান অর্ডার অবস্থা, এখানে অর্ডার অবস্থাটা দেখাবে।
তারপর হচ্ছে উইথড্র অবস্থা, এখানে উইথড্রটা দেখাচ্ছে, এখানে মোট মাসিক লাভ সেটা এখানে দেখাচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে প্রোফাইলের কভার ফটো আছে। কভার ফটো কেউ যদি কভার ফটো ঠিক করতে চায়, এই যে এখানে ক্লিক করলে এই যে কভার ফটো, এখান থেকে কভার ফটোটা দিতে পারবে, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা সে এখান থেকে ঠিক করতে পারবে। তারপর হচ্ছে এখান থেকে যদি সে এই লগোটা চেঞ্জ করে তখন এখানে ক্লিক করলে লগোর অপশনটা চলে আসবে আপলোড করার জন্য, এই অপশনটা এখান থেকে ঠিক করতে পারবে। এরপর নিচে আসি আমরা, এখান থেকে নতুন অর্ডার, এখানে বিভিন্ন প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্ট অনুযায়ী সে অর্ডার করতে পারবে। অ্যাডমিন প্রোডাক্টগুলোই থাকবে, যেগুলো ওয়েবসাইটে থাকবে সেই প্রোডাক্টগুলো এখানে শো করবে। আচ্ছা ঠিক আছে, এরপরে নিচে আমরা এখানে দেখতেছি পেন্ডিং। এখন এটাকে আমি যদি অ্যাপ্রুভ করি, আমি এখানে অর্ডার ব্যবস্থাপনায় ক্লিক করি ড্যাশবোর্ড থেকে, আমি যদি এখানে দেখি যে এই নাম্বার থেকে এই যে 1700, এই যে 1700 টাকা অ্যাডমিন প্রাইস হচ্ছে 1700 টাকা, বিক্রয় মূল্য হচ্ছে 2000 টাকা, 300 টাকার প্রফিট। এই নাম্বার, এই যে আসাদ, এই মোবাইল নাম্বার, এই ঢাকা থেকে করছে আজকে। তা এটা পেন্ডিং অবস্থা আছে। এখন আমি কি করব, এটাকে অ্যাপ্রুভ করে দিলে এখান থেকে রিজেক্টও করতে পারবেন। আমি অ্যাপ্রুভ করে দিয়ে যদি আপডেট দিই, এটা অ্যাপ্রুভ হয়ে গেল, এই যে অ্যাপ্রুভ দেখাচ্ছে, হ্যাঁ এই যে 300 টাকা অ্যাপ্রুভ দেখাচ্ছে। এখন আমি যদি এখানে আসি, এখানে পেন্ডিং দেখাচ্ছে, আর এখানে হচ্ছে 1700 টাকা দেখাচ্ছে, এখানে 500 টাকা দেখাচ্ছে, এখানে 10,700 টাকা দেখাচ্ছে। আচ্ছা, আমরা যদি এখন রিলোড দিই, এখন হচ্ছে এটা 10,700 ছিল, এটা 11,000 টাকা হয়ে গেছে, 18টা, এটা অর্ডারটা ঠিক আছে। এবার এখানে 1700 ছিল, এখন 2000 টাকা হয়েছে, 300 টাকা যোগ হয়েছে। এখানে 500 ছিল, 800 টাকা হয়েছে। এটা আপনারা বুঝতে পারলেন, এগুলো সব কিছু যোগ বিয়োগ মানে সব কিছু ঠিক আছে, এখানে সব কিছু ঠিক আছে। এরপর আমরা নিচে আসি, নিচে আসার পরে এখানে আমরা দেখতেছি আমরা ইউটিউব প্রিমিয়াম সাবস্ক্রিপশন 1700 টাকা যেটা অ্যাডমিন প্রাইস ছিল, আর আমরা বিক্রয় মূল্য 2000 টাকা যেটা বিক্রি করলাম, 300 টাকা প্রফিট অ্যাপ্রুভ দেখাচ্ছে। এটা গেল হচ্ছে অর্ডার প্রসেসিং এগুলা। তা আমি যদি এখন আমি উইথড্র করি, উইথড্র টাকাটা হচ্ছে এখানে হচ্ছে আমি উইথড্র করতে চাচ্ছি, তা আমার এখানে অনেক, আমার এখানে টাকা জমছে হচ্ছে 2000 টাকা, উইথড্রয়েবল 2000 টাকা জমছে। আমি যদি এখান থেকে এখন 1000 টাকা যদি উইথড্র করতে চাই, বা আমি 2000 টাকা উইথড্র করতে পারবো, 2000 টাকা উইথড্র করলে আমার এখানে জিরো হয়ে যাবে ব্যালেন্স। আমি 1000 টাকা করে দেখাচ্ছি, 1000 টাকা, 1000 টাকার নিচে আমি উইথড্র করতে পারবো না। আমি যদি 700 টাকা দিই, এখানে বিকাশ নগদ, এখানে যদি আমি মোবাইল নাম্বার দিই, এখানে যে মোবাইল নাম্বার দিই, আমি যদি উইথড্র করতে যাই, এই দেখেন এখানে দেখাচ্ছে কি ভ্যালু 1000 টাকা লাগবে, ঠিক আছে। তা আমি এখানে কি করব, 1000 টাকা দিব। এবার আমি যদি নগদে এটা যদি উইথড্র করতে চাই, এখানে দেখেন নিচে আমাদের কাছে 1000 টাকা বিকাশ, এত এই যে অ্যাপ্রুভ দেখাচ্ছে এটা। হ্যাঁ, আমরা এটা এখন দিচ্ছি নগদে, এটা বিকাশে ছিল, এটা নগদে দিব। আচ্ছা, আমরা এখন নগদের জন্য একটা উইথড্র রিকোয়েস্ট পাঠাচ্ছি। এটা আমাদের উইথড্র রিকোয়েস্ট হয়ে গেল। আমরা একটু নিচে যাই দেখি, এই যে 1000 টাকা নগদে আমরা উইথড্র করলাম এই নাম্বারে, এই যে পেন্ডিং অবস্থা আছে। এখন আমি যদি পেন্ডিং অবস্থা আছে, এখন উপরে যাই দেখি এটা 2000 টাকা দেখাচ্ছে। এটা সমস্যা নাই, এটা এখানে উইথড্র করলে এখান থেকে মাইনাস হবে, এখান থেকেও কিছু হবে না, শুধু এখান থেকে মাইনাস হয়ে যাবে। আমার ড্যাশবোর্ড থেকে, এই যে রিসেলার ড্যাশবোর্ড থেকে মাইনাস হবে। আচ্ছা, যে ইনকাম করছে তার ড্যাশবোর্ড থেকে মাইনাস, আর এগুলো হচ্ছে তার মোট ইনকাম, মাসিক ইনকাম, এগুলো আলাদা হিসাব, আর উইথড্র থেকে এখানে মাইনাস হবে। আচ্ছা, এখন আমি যদি নিচে যাই, এখানে পেন্ডিং অবস্থা দেখাচ্ছে। আমি যদি এটা অ্যাডমিনে যাই, অ্যাডমিন ড্যাশবোর্ডে যাই, আমি যদি অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে আমি উইথড্র ব্যবস্থাপনা যাই, আচ্ছা এখানে যাওয়ার পরে আমার এখানে দেখি আমাদের এখানে একটা অর্ডার আসছে, এটা হচ্ছে পেন্ডিং অবস্থায়, এই যে রিসেলার এত টাকা 1000 টাকা উঠাতে চাচ্ছে, সেটা পেন্ডিং অবস্থা আছে। তা আমি যদি এ নাম্বার থেকে সে রিসেলার নাম্বার হচ্ছে এটা, আর হচ্ছে এটা হচ্ছে মোবাইল নাম্বার হচ্ছে কি আর যে উইথড্র করতেছে, ঠিক আছে, উইথড্র করতেছে। তা আমার অ্যাডমিন কি করবে, রিসেলার, এটা হচ্ছে রিসেলার, সে মোবাইল নাম্বার দিচ্ছে এটা, হ্যাঁ, যে উইথড্র করতেছে, ও মানে এ নাম্বারে সে নগদ করছে, এ নাম্বারে সে উইথড্র করবে। আর এটা হচ্ছে রিসেলারের মোবাইল নাম্বার, আর এটা হচ্ছে স্যার নগদ নাম্বার, এখানে সে উইথড্র করবে। তাহলে কি করবে অ্যাডমিন, কি করবে, তার এ নাম্বারে এই 1000 টাকা পাঠানোর পরে সে অ্যাপ্রুভ করে দিবে। অ্যাপ্রুভ করে দিলে এখান থেকে অ্যাপ্রুভ দেখাচ্ছে, এই যে অ্যাপ্রুভ দেখাচ্ছে। এরপরে আমরা যদি এখন ড্যাশবোর্ডে যাই, এখানে পেন্ডিং দেখাচ্ছে আর উপরে দেখাচ্ছে 2000 টাকা। আমরা যদি এটাকে রিলোড দিই, এখানে ক্যালকুলেশন এখন এই যে উইথড্র 1000 টাকা আর সব কিছু ঠিক আছে। নিচে আসি আমরা, হ্যাঁ আছে এখানে না, আরও নিচে। এবার হচ্ছে এই যে আমরা 1000 টাকা নগদে উইথড্র করছি, সেটা অ্যাপ্রুভ হয়ে গেল।
এখন আমরা কি করব, আমরা উপরে যাই দেখতেছি আমাদের উইথড্র আর 1000 টাকা আছে। এখন এই 1000 টাকা উইথড্র করলে এটা আবার জিরো হয়ে যাবে। এভাবে আমরা রিসেলের ড্যাশবোর্ড সিস্টেমটা করছি, পরিপূর্ণভাবে সমাধান করছি, কোনো সমস্যা নাই। এখানে আগেও ছিল না, আগে এখন নতুন কিছু অ্যাড করছি, সেটা হচ্ছে প্রোডাক্টগুলো অ্যাড করছি। আগে প্রোডাক্ট ছিল না, মানে ড্রপডাউন ছিল, ড্রপডাউনেও প্রোডাক্ট ধরা যেত। আমরা এখন নতুনভাবে এটা করছি যেন দেখতে সুন্দর দেখায়, এটা করছি। আপনাদের ওয়েবসাইটে যদি এই রিসেলার ড্যাশবোর্ড দরকার পড়ে বা আপনার রিসেলিং ওয়েবসাইট তৈরি করতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা মেসেঞ্জারে, যেখানে পারেন যোগাযোগ করবেন। বিস্তারিত আপনার সব কিছু বলবেন, তখন আপনি কি কি লাগবে, কি কি করা লাগবে সব কিছু বলার পরে আপনার একটা ব্যবস্থা নেবেন যে আসলে রিসেলার সিস্টেমে কি কি রাখবেন, তারপরে হচ্ছে এটা ড্যাশবোর্ডে কি কি থাকা ফিচার থাকা দরকার। আপনি এভরিথিং সব কিছু আমার সাথে আলোচনা করার পর আমি একটা রিসেলিং ওয়েবসাইট আপনাকে তৈরি করে দিব। Thank you সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।